আসসালামু আলাইকুম, MediCast by Sabbir YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় p wave. ECG সম্পর্কিত আরও ভিডিও আসবে, তাই লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। p wave হচ্ছে প্রথম যে পজিটিভ ডিফ্লেকশন দেয় ইসিজিতে, সেটা হচ্ছে যে কি P wave. First positive deflection in E C G and produced due to contraction of depolarization of both atrium. এই এট্রিয়াম, দুইটা অ্যাট্রিয়ামের কন্ট্রাকশন বা ডিপোলারাইজেশনের কারণে মূলত হচ্ছে পি ওয়েভটা তৈরি হয়। P wave normal height two point five millimeter and width two point five millimeter, two point five small square. It's better seen in lead two and V one. তো হচ্ছে যে কি আমরা পি ওয়েভটা দেখবো হচ্ছে যে কি লিড টুতে ভালো দেখা যায় এবং হচ্ছে ভি ওয়ানে ভালো দেখা যায়। সাধারণত হচ্ছে যে কি উপরের দিকে two point five two point five millimeter হচ্ছে যে কি নর্মাল, আর wide two point five millimeter হচ্ছে যে কি পাশাপাশি হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার হচ্ছে যে কি normal. Normally right atrium depolarize slightly earlier than left atrium because depolarization wave cardiac impulse originate from S A node, so initial part of the P wave is due to depolariz- depolarization of right atrium and later part is left atrium. প্রথমে বলছে যে কি প্রথম অর্ধেক অংশ তৈরি হয়েছে যে কি এসএ নোড থেকে যখন ইম্পালসটা তৈরি হয় তখন অর্ধেক অংশ তৈরি হয়, তারপরে রাইট অ্যাট্রিয়ামে, তারপর যখন লেফট অ্যাট্রিয়ামে বেসমেন্ট অফ বান্ডেল দিয়ে যায় তখন বাকি অংশ তৈরি হয় p wave এর। আচ্ছা, যদি P wave height two point five এর বেশি হয় তখন আমরা তাকে বলবো আমরা বলবো পি পালমোনালি, অর্থাৎ পি পালমোনালি মানে হচ্ছে right atrium enlargement or hypertrophy. এই যে পি আমরা সাধারণত জানি টু পয়েন্ট ফাইভ উপরের দিকে হাইট এক দুই তিন চার, তাহলে হচ্ছে যে কি ফোর মিলিমিটার হয়ে গেছে, তার মানে হচ্ছে যে কি টু পয়েন্ট ফাইভ এর বেশি হয়ে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে কি পি পালমোনারি বলে, সেটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম এনলার্জমেন্ট বা হাইপারট্রফি বলে। অবশ্যই সেটা আমরা লিড লিড টুতে দেখব। তারপর হচ্ছে যে কি p wave, যদি P wave wide two point five এর বেশি হয় তখন আমরা বলবো পি মাইট্রাল, অর্থাৎ left atrium enlargement or hypertrophy. এখানে বাইফিড p wave ও থাকতে পারে, আবার বি ওয়ানে বাইফেসিক থাকবে। বাইফিড এন্ড বাই বাইফেসিক কি সেটা বলতেছি। P wave in upright in all leads, mainly lead one, lead two and A V F. মানে পি ওয়া পি ওয়েভটা সবসময় উপরের দিকে থাকবে, পজিটিভ ডিফ্লেকশন দিবে lead one, lead two and lead এভিএফ এ, কিন্তু এভিআর এ কিন্তু বিপরীত দিকে দিবে, কারণ এটা কার্ডিয়াক অ্যাক্সিসের কারণে। সেটা আমরা আপনাদের বলা হয়েছিল, আগের ভিডিওগুলো দেখেন তাহলে দেখলে ওটা বুঝবেন। P wave is inverted in A V R and occasionally A V L. সেটা হচ্ছে যে কি এভিআর এ নিচের দিকে নামতে পারে অথবা এভিএল এর নিচের দিকে নামতে পারে অকেশনালি। হচ্ছে যে কি এখন আমরা এই যে বলছিলাম যে টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের বেশি হয় পি মাইট্রাল, এই যে পি নচ থাকে ওয়াইড, প্রশস্ত হয়ে যায় টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের বেশি। দেখেন এক দুই তিন চার, চার ঘরের মতন প্রশস্ত হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে যে কি পি নচ বলে বা বাইফিড পি ওয়েভ বলে। তখন লেফট অ্যাট্রিয়াম এনলার্জমেন্ট হয়ে যায়। আর বাইফেসিক হচ্ছে যে কি যে পি ওয়েভটা নিচের দিকে নিয়ে নেমে যাবে, সেটা হচ্ছে বি ওয়ানে দেখবো আমরা। Causes of absent P wave, কি কি কারণে p wave থাকবে না? Atrial fibrillation most common, atrial flutter, S A block or sinus arrest, ventricular ectopic and ventricular tachycardia, supraventricular tachycardia. এই যে এখানে p wave থাকার কথা, এখানে p wave থাকার কথা, এখানে p wave থাকার কথা, কিন্তু p wave নাই, p wave p wave absent. এই ডিজিজগুলোর কারণে p wave absent থাকে। Causes of inverted P wave in lead one. Inverted মানে হচ্ছে যে কি নিচের দিকে যদি p wave থাকে কি কারণ হতে পারে? টেকনিক্যাল ফল্টের কারণে হতে পারে, incorrectly placed limb right right arms lead in left arm and dextrocardia. Dextrocardia হচ্ছে যে কি হার্ট তো বাম পাশে থাকার কথা, কিন্তু এটা ডান পাশে চলে আসবে এরকম। যদি দেখেন এই যে টি ওয়েভটা নিচের দিকে, এখানেও টি ওয়েভ নিচের দিকে, তো এটা হচ্ছে যে কি ইনভার্টেড বলে। Causes of multiple P wave, P wave অনেকগুলো, এই যে দেখেন এখানেও p wave বোঝা যাচ্ছে কোনটা p wave না ওয়েভ, মানে অনেকগুলো থাকবে p wave একসাথে। সেটা হচ্ছে যে কি A V block, partial R complete heart ব্লকের কারণে হতে পারে, S V T, supra ventricular tachycardia with with A V ব্লকের কারণে এটা হতে পারে। তারপরে ভিডিওগুলোতে হচ্ছে যে কি আমি শর্ট আকারে তৈরি করবো এখন থেকে কিউ ওয়েভ নিয়ে, তারপরে ভিডিওতে তৈরি করবো ইনশাআল্লাহ।